অনেক ভাই আওয়ামী লীগ আছেন, অনেক ভাই আওয়ামী লীগ, ম্যাক্সিমাম আওয়ামী লীগ আছেন, কিন্তু তারা তো মসজিদে নামাজ পড়ে, তাদের মসজিদে কোনো হামলা হয়নি। তাহলে হিন্দুর উপাসনাটাতে হামলা হয় কেন?
ঠিক।
এটা আমরা সার্বিকভাবে চাই, আমাদের হিন্দুর মন্দির নিরাপত্তা চাই, আমাদের মূর্তি পূজার নিরাপত্তা চাই, আমাদের মা বোনদের নিরাপত্তা চাই।
আজকে দলমত নির্বিশেষে বাংলাদেশ যদি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়, তাহলে আমরা সকলে যদি একত্রিত হয়ে আজকের এই কঠিন সময়ে আধার রাতে আমরা সকলে সকলের পাশে দাঁড়াই, তাহলে দুষ্কৃতিকারীদেরকে আমরা প্রতিহত করতে পারব।
দাদা, কেউ কি গিয়েছে ইন্ডিয়া? যেতে পারছে কেউ? আপনি দেখেছেন কাউকে যেতে?
আজকে আমাদের পিছনে আমরা দেখছি, পিছনে আমাদের দেখাচ্ছি যে অসংখ্য লোক তারা
কেউ কি যেতে পারছে?
যাওয়ার জন্য
যাওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে।
যেতে পারছে কি?
আমরা পার্শ্ববর্তী বিএসএফ এর সঙ্গে কথা বলেছি, অনেকে বাংলায় কথা বলতে পারেন, অনেকে ইংরেজিতে।
যেতে দেয়নি।
আমরা তাদের সঙ্গে চেষ্টা করেছি কথা বলার। তারা বলতেছেন যে আমরা আপনাদের বাংলাদেশের নেতৃস্থানীয় লোকদের সঙ্গে, প্রশাসনের লোকদের সঙ্গে কথা বলতেছি, আপনারা আসতে চাচ্ছেন, আমরা কথা বলতেছি। পর্যায়ক্রমে পরিবেশ যদি শান্ত না হয়, সেটা বাংলাদেশে যারা বর্তমান গভর্নমেন্ট আছে এবং ভারতে যারা দায়িত্বশীল আছেন, সেটা ওনারা পদক্ষেপ নেবেন। সেই সূত্রে আজকে আমাদের এই চলে যাওয়ার মুহূর্তে এই হাতীবান্ধা কালী পাটগ্রামের সম্ভাবনাময় মানুষ সদ্য ছাড় এসে আমাদেরকে আটকাবে, নাহলে তো আমরা সেখানে অবস্থান করছি এবং না খেয়েই সেখানে সকলে সকাল থেকে পড়ে আছে। এখন বাজে হচ্ছে কয়টা? 5টা। তাহলে সকাল 8টা থেকে 5টা পর্যন্ত এখানে এখনো হাজার হাজার মানুষ। আমরা ওই শামীম স্যারকে ফোন করেছি, ঘটে যাওয়ার পরে যে ঘটনাগুলো হয়, অর্থাৎ যেমন আমাদের পূর্ণ কাকুর বাড়িতে যখন রাত 2টার সময় গরু নিয়ে গেল, 12টা পর্যন্ত আমরা জেগে সেখানে আমরা উপস্থিত। পূর্ণ কাকুর বাড়িতে রাত 2টার সময় 5-7টা গাড়ি সেখানে বারবার যাতায়াত করছে মুন্সিরহাট টু পাটগ্রাম। রাত 2টার সময় অতর্কিত হামলা করে তারা গরুগুলো নিয়ে গেল এবং বাড়িতে যে বিভিন্ন প্রকার মালামাল আছে সেগুলো বিচ্ছিন্নভাবে লণ্ডভণ্ড করে গেল এবং যতটুকু সম্ভব তারা নিয়ে গেল। আবার আদিতমারী উপজেলার পূজা উদযাপনের সভাপতি এস নীলকমল রায়, তেনার বাড়িতে হুমকি ধমকি করে পরিশেষে না পেয়ে পরে গোয়াল ঘরে আগুন লাগিয়ে দিয়ে 3টা গরু, বিদেশি গরু পুড়ে দেওয়া হয়।
সেনাবাহিনী গেছে। আচ্ছা, এটা আমি
এ সহানুভূতি আমাদের ধ্বংস হওয়ার আগে আমাদের সম্পত্তি, আমাদের মা বোনদের ইজ্জত এবং আমাদের প্রতি আক্রমণ, আমাদের যে অ্যাজাল্টেড হই আমরা, এই আক্রমণ থেকে আমরা পূর্ব প্রস্তুতি হিসেবে সবার সহানুভূতি চাই। আর যখন আমাদের কাছে আগে আগে আক্রমণ করা হবে, পরে সেনাবাহিনী আমাদেরকে এসে কি করবে? আমরা আগে আমাদের সার্বিক নিরাপত্তা চাই এবং সেনাবাহিনী পরবর্তীতে এসে আমরা যদি কাউকে ধরতে পারি তাহলে সেনাবাহিনী সে লোকটাকে সোপর্দ করে দেওয়া হচ্ছে। এছাড়া সেনাবাহিনীর কোনো কাজ নেই, কোনো ভূমিকা পাচ্ছি না আমরা। সার্বিকভাবে সেনাবাহিনী নয়, আমরা মানুষের সহানুভূতি চাই।
সেই কমিটমেন্ট পাচ্ছি বলো।
আমরা হিন্দু মুসলিম সবার সহযোগিতা চাই। এবং আমাদেরকে অনেক সময় বিভ্রান্ত করা হয় যে আমরা আমাদের ঘরে আগুন লাগিয়ে দিয়ে আমাদের গরু বাছুরকে লুটপাট করে আমরা এই জিনিসগুলো প্রচার করি, কিন্তু এটা কখনোই না। কখনোই মানুষ তার বাস্তবিটাকে কখনোই তার মা বোনকে নিজেরা নির্যাতন করতে পারবে না। এটা যদি মানুষ হয়ে থাকে, আমরা মানুষ, আমাদের মধ্যে এই সিম্পিতি আছে। আমরা স্বাধীনতার পূর্ব মুহূর্ত থেকে পৈতৃক সূত্রে এদেশে বসবাস করে আসছি। আমাদের হিন্দুদের পরিচয় উদ্বাস্তু নয়, আমাদের হিন্দুদের পরিচয় যাযাবর নয়। আমরা এদেশের পৈতৃক সম্পত্তি থেকে, এসএ খতিয়ান থেকে, বিআরএস থেকে, আজকে 1971 সালের স্বাধীনতার পর থেকে এই বৈষম্য বিরোধী 2024 সালের যে ছাত্র আন্দোলন, এটা তো আমাদের স্বতঃস্ফূর্তভাবে ছাত্রদের অংশগ্রহণ আছে। এই অংশগ্রহণের মধ্য দিয়ে ছাত্ররা প্রমাণ করে দিয়েছে যে এদেশের ক্ষমতার মসনদে যারা অবৈধভাবে আছে তাদেরকে আমাদের সন্তানরা ক্ষমতা থেকে নামিয়েছে। আমাদের উচিত এখন এই দেশটাকে হিন্দু মুসলিম সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই ছাত্রদের শাসনকে কায়েম করার জন্যে আমরা সবাই একত্রিতভাবে হিন্দুদের নিরাপত্তা করব। আমি একটু শুধু অনুরোধ রাখবো যে প্রত্যেক আমরা ধর্ম যার যার রাষ্ট্র সবার, এটা সবার বিবৃতি, কিন্তু হিন্দুর যখন মন্দিরে, হিন্দুর যখন উপাসনালয়ে আক্রান্ত হয় তখন আমাদের হৃদয় ভেঙে যায়। আমরা একটা দেখতে পাচ্ছি এখানে আপাতত দৃষ্টিতে।